Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যাদের মেজরে হিস্ট্রি রয়েছে। তোমরা জানো যে তোমাদের দুটো পেপার পড়তে হবে, মেজর ওয়ান এবং মেজর টু। মেজর টু থেকে এবং মেজর ওয়ান থেকে যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি আগেই দিয়ে দিয়েছি এবং এর থেকে হয়তো কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়েছে। এগুলো আমার চ্যানেলে আছে, তোমরা সেখান থেকে গিয়ে কালেক্ট করে নিতে পারবে। আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি, তোমাদের মেজর টু এ পাঁচটা অধ্যায় আছে। এই পাঁচটা অধ্যায়ের যে পঞ্চম অধ্যায়, সেখান থেকে কি কি গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন তোমাদের পড়তে হবে সেটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও। ইসলামের আবির্ভাবের পূর্বে আরব ভূখণ্ডে কোন সম্প্রদায়ের লোকজন বসবাস করত? তবে বলে রাখি, এখানে অনেক কোয়েশ্চেন আছে, এত কোয়েশ্চেন বলে বলে দেওয়া সম্ভব নয়। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। আর আমি লাল কালিতে দাগও দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে, তোমরা এগুলো পড়ে গেলেই তোমাদের হয়ে যাবে। এখান থেকে এটা করবে, ইসলামের আবির্ভাবের পূর্বে আরবীয় সমাজে দাসদাসীদের অবস্থা কিরূপ ছিল। আমি আর মুখে বলে দিচ্ছি না, তোমরা এখান থেকে দেখে নাও। এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখান থেকে দেখিয়ে দিচ্ছি। যেভাবে আমি ব্র্যাকেট করে দিয়েছি তোমরা ওইটুকু বললেই তোমাদের হয়ে যাচ্ছে। সব প্রশ্নের উত্তর হয়তো বলে দেওয়া সম্ভব নয়, তাই আমি পঞ্চম অধ্যায়টা আগে তোমাদের দিয়ে দিলাম, অর্থাৎ মেজর টু এর পঞ্চম অধ্যায়। পরবর্তীতে চেষ্টা করব আরও কিছু শর্ট কোয়েশ্চেনের উত্তর তোমাদের দিয়ে দেওয়ার। যেহেতু তোমাদের পরীক্ষা একেবারে সম্মুখে, তাই তোমরা এই সমস্ত প্রশ্নগুলো করে গেলেই আশা করছি কমন এসে যাবে। এই হচ্ছে তোমাদের মেজর টু এর পঞ্চম অধ্যায়, এই পর্যন্ত করলেই হয়ে যাচ্ছে। এরপর যে সমস্ত অধ্যায়গুলো আছে সেগুলোর থেকেও আমি তোমাদের কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে পরীক্ষা যেহেতু সম্মুখে, কথা দিতে পারছি না, সময় আমারও কম, তাই আমি চেষ্টা করব যতটা পারি তোমাদের হেল্প করে দেওয়ার। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। এবং অবশ্যই বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে শেয়ার করে দিও, যাতে যাদের কাছে বই নেই তারাও যাতে উপকৃত হয়। এবং এই সমস্ত প্রশ্নগুলো দেখেছো, আমি তোমাদের দাগ দিয়ে একদম শর্ট করে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে আর বলার কিছু নেই, ভিডিওটি একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।